রীতিমতো শোকের আবহে তাদের প্রিয় মাস্টারমশাই তথা গঙ্গারামপুরের প্রাক্তন পুরপিতা প্রয়াত অমলেন্দু ভূষণ সরকারকে বিদায় জানালেন গঙ্গারামপুরের মানুষ। শনিবার রাতে গঙ্গারামপুর শহরে পৌঁছানোর পর বিদায় অভ্যর্থনা জানাতে তার বাড়িতে হাজির হন অসংখ্য মানুষ। এরপর স্থানীয় মানুষ বলেন, চলে গেলেন গঙ্গারামপুর পুরসভার প্রাক্তন পুরপ্রধান তথা Dakshin Dinajpur জেলা তৃণমূল কংগ্রেসের বর্ষিয়ান নেতা অমলেন্দু ভূষণ সরকার। শনিবার সকাল 6টা বেজে 35 মিনিটে কলকাতায় চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 78 বছর। তার প্রয়াণে শোকের ছায়া নেমে এসেছে গোটা Dakshin Dinajpur জেলা জুড়ে। গঙ্গারামপুর শহরে পিডব্লিউডি পাড়ার বাসিন্দা অমলেন্দু ভূষণ সরকার পেশায় শিক্ষক ছিলেন। ৭-এর দশকে কংগ্রেস রাজনীতিতে যুক্ত হয়ে শিক্ষক সংগঠনের নেতৃত্ব দেন তিনি। বাম আমলেও সক্রিয়ভাবে রাজনীতিতে যুক্ত থেকে দাপুটে নেতা হিসেবে পরিচিতি লাভ করেন। 1998 সালে তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠিত হলে তিনি কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেস দলে যোগ দেন। দীর্ঘ রাজনৈতিক জীবনে কখনো বিরোধী নেতা, কখনো উপপুরপ্রধান এবং 2020 সালে গঙ্গারামপুর পুরসভার পুরপ্রধান হিসেবে দায়িত্ব সামলান অমলবাবু। পরবর্তীতে তিনি কিছুদিন চেয়ারপারসনের দায়িত্বও পালন করেন। 2022 সালের পুর নির্বাচনে 3 নম্বর ওয়ার্ড থেকে পুনরায় কাউন্সিলর নির্বাচিত হন তিনি। গঙ্গারামপুরের মানুষের কাছে তিনি শুধু রাজনীতিক নন, ছিলেন মাস্টার মশাই নামের এক প্রিয় মুখ। দীর্ঘদিন ধরে কিডনির সমস্যায় ভুগছিলেন অমলবাবু। সম্প্রতি অসুস্থ হয়ে পড়লে তাকে কলকাতায় বাইপাসের কাছে একটি মাল্টি স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানেই শনিবার সকালে মৃত্যু হয় তার। অমলেন্দু ভূষণ সরকারের প্রয়াণে শোক প্রকাশ করেছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, মন্ত্রী বিপ্লব মিত্র, পুরপ্রধান প্রশান্ত মিত্র, জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুভাষ ভাওয়াল, দলের রাজ্য সাধারণ সম্পাদক গৌতম দাস, প্রাক্তন জেলা সভাপতি মৃণাল সরকার, জেলা পরিষদের মেন্টর শঙ্কর সরকার, বিধায়ক রেখা রায় ও তোরাফ হোসেন মণ্ডল সহ একাধিক রাজনৈতিক ব্যক্তিত্ব। শনিবার রাতে তার মরদেহ গঙ্গারামপুরে পৌঁছায় বলে পরিবার সূত্রে জানা গিয়েছে। সংশ্লিষ্ট রাত 11:30 নাগাদ তাকে স্থানীয় শ্মশানে নিয়ে প্রয়াত মাস্টারমশাইকে সৎকার করানো হয়। গুরুমশাইয়ের প্রয়াণে একটি অধ্যায়ের অবসান ঘটল। গঙ্গারামপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।